আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুর রহমান শাহিন, আমার বাড়ি চাঁদপুর খন্দকারপাড়া। আমি নিশিন্দারা ইউনিয়ন বিএনপির ধর্মীয় বিষয়ক সম্পাদক এবং ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এবং সাবেক ইউপি সদস্য। আমি একজন জনপ্রতিনিধি সাবেক, এবং আমার এলাকাতে আমি একজন জনপ্রতিনিধি এবং আমার একটা জন মানে জনপ্রিয়তা আছে। আজকে আমি আমার মানে চাঁদপুর স্কুল পার হয়ে হিন্দুপাড়া দোকানের সামনে টম্পে আমাকে পথরোধ করে দাঁড়ালো এবং বলল যে তোর সাথে আমার কিছু কথা আছে,
আমার পুরো নাম বলবেন।
সাথে গেলে পরে তোর সমস্যা আছে, তুই কৃষক বিএনপির মধ্যে গেল, আমি চেয়ারম্যানও দাঁড়াবো, আমার বিরোধিতা তুই করিস। গত ডিসেম্বর মাসে চাঁদপুর একটা ধর্মীয় সভা হয়, সেই সভাতে ওনাকে অতিথি করা হয়নি জন্য করে সে আমার তখন থেকে আমার প্রতি মারমুখী আচরণ তার, এবং বিভিন্ন পর্যায়ে আমাকে গালিটা গালি দেয়, হুমকি ধামকি দেয়। এবং সে ওখানে আরও লোকজন ছিল আমার সাথে, ওহাব নামে এক ছেলে ছিল, আমাদের গ্রামের হেলাল ছিল মবারের ছেলে, এবং দোকানে আরও অনেকগুলো ছেলে পেলে ছিল। তার সামনে আমাকে মানে অন্যরকম ভাষায় গালিগালাজ করতে করতে আমাকে বলে, সুধীর বেটা তোকে মেরে ফেলে দিলে কী হবি, তো বিএনপি তোর গোয়ার মশলা দেবো, তুই রাফির দল করিস, তুই বিএনপি করিস, সুধীর বেটা। এই কয়া দৌড়ে এসে আমার কলার ধরে ঘুষি মারলো, ঘুষি মারলো। আশেপাশের লোকজন এসে দৌড়ে আমাকে ধরলো, মারধর করলো এবং বলতেছে পাঁচই আগস্টে যেরকম লোকজন মেরে ফেল দিছি তোকে ওরকম মেরে ফেল দেবো। শুধু তাই লয়, তোকে আজকে মারলাম এবং আগামীতে মারুফ আছে, উনি কত বড় গুন্ডা আছে, ওকে মারবো, এই বলে আমাকে মারলো। সব লোকজন এসে আমাকে আটকালো, ওকে আটকালো, ধরে লেগে গেলো। আমি আমার মতো এদিকে চলে আসে আমার এলাকার লোকজনকে বললাম।
আওয়ামী লীগের দোষ।
সে একজন আওয়ামী লীগের দোষর, শুধু তাই না, সে রিপু এমপির ইলেকশন করছে, তারপরে হলো আপনার ওদের গত না ইয়া লিটন পোদ্দার, তা সে সক্রিয় কর্মী, আওয়ামী লীগের দোসর। মানে সে বিভিন্নভাবে গালিগালাজ, যে পাঁচই আগস্টে যে লোকজনগুলো মারা হয়েছে সেটাতে আমি সরাসরি জড়িত, তোকে মেরে ফেল দিলে কী হবে, তোকে মেরে ফেল দেবো, এই পর্যন্ত।
আচ্ছা, এই যে আহ, আপনাকে যে শাহিনুল ইসলাম টম্পি যার কথা বললেন, উনি যে আপনাকে মারধর করলো, আপনার সাথে কি পূর্বের কোনো তার সাথে কোনো শত্রুতা আছে?
জি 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 পূর্বে কোনো সত্যতা তো বললাম যে এর আগে আমি যখন মানে এখানে বিএনপির যখন একটা দল গঠন প্রক্রিয়া চলতেছিল, তখন থেকে রাফির সাথে আমরা যেহেতু আগে থেকে বিএনপি করি, রাফির সাথে মানে সে চেয়ারম্যান ইলেকশন করবে, সে বিভিন্নভাবে আমার বাড়িতে আসেও দীর্ঘক্ষণ ধরে আমাকে বলছে যে আমি নির্বাচন করব, তুমি ওইদিকে যাও না, আমার একটা টাকা পয়সা আছে, আমার যোগ্যতা আছে, আমার ক্ষমতা আছে, তুমি আমার ইলেকশন করবা, তুমি রাফির দিকে যাও কেন?
সে যে আওয়ামী লীগ করতো কিংবা আপনি বলতেছেন যে আওয়ামী লীগের দোসর, তার কোনো এভিডেন্স আপনার কাছে আছে যে সে আওয়ামী লীগ করেছে কিংবা করতো, সে আওয়ামী লীগের দোসর, এরকম কোনো এভিডেন্স আছে?
হুম হুম জি জি হ্যাঁ, এভিডেন্স আছে। সে সরাসরি আপনার হলো মান্নার ভোট করছে, রিপুর ভোট করছে, তারপর হলো আপনার লিটন পোদ্দারে সরাসরি সে ভোটের ক্যাম্পিং করছে।
আজকে কি সে আপনাকে মারধর করছে নাকি এর আগেও মারধর করার চেষ্টা?
এর আগে আমাকে বিভিন্নভাবে মারার চেষ্টা করছে, বিভিন্নভাবে হুমকি ধামকি দিছে, কিন্তু সরাসরি সে আজকে আমাকে মারছে।
এর আগে যে মারধর করার চেষ্টা করছে কিংবা মানে মারধর করতে চাইছে এরকম দুই চারজন জানে?
যে জানে সে আমাদের এখানে তিন মাতা আছে, তারপর ওখানে জয়নাল মেম্বারের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা লোকজনক বলছে যে আমি ওকে মারবো, দেখে নেবো।
আপনি আমাদের কাছে একটা সদর থানায় একটা অভিযোগের কপি দিয়েছেন, এ সংক্রান্ত কি থানায় কোনো মামলা হয়েছে?
জি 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 ওখানে মামলা আছে।
অভিযোগ হয়েছে না মামলা হয়েছে?
এটা তো অভিযোগ নিচে, এবং সরাসরি ওসি সাহেব বললো যে এটা ওই ইয়াকে বললো, আইকে বললো। তো শুধু আমার সামনে ওসি সাহেব বললো যে আপনি যান, পিছনে একটা নাম্বার দিয়েছে, আগামীকাল ওই নাম্বারে আমাকে যোগাযোগ করতে বললো যে ওনার সাথে যোগাযোগ করলে হয়ে যাবে, এবং আইকে বললো যে এটা আপনি তড়িৎ গতিতে ব্যবস্থা নেন।
এ বিষয়ে আপনি দাবি কি?
এ বিষয়ে দাবি, আমি জনপ্রতিনিধি এবং আমি একজন দলের কর্মী, আমাকে সে কেন এভাবে মারবে এবং মারার হুমকি দিবে? আমি তার কোনো ক্ষতি করিনি।
এ সংক্রান্ত বিষয়ে আপনার বিএনপি, যেহেতু আপনি জাতীয়তাবাদী দল বিএনপি করেন, আপনার সংশ্লিষ্ট ঊর্ধ্বতন যারা আছে নেতাকর্মী তাদের কি জানাইছেন?
জি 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 আমি ইউনিয়ন সভাপতিকে জানাইছি, সেক্রেটারিকে জানাইছি, থানা সভাপতিকে জানাইছি, জেলা সভাপতির সাথে আপনার আপনার সভাপতি কথা বলছে, আমার ইউনিয়ন সভাপতি কথা বলছে।
রেজাউল করিম বাদশা সাহেব এই সংক্রান্ত বিষয়ে জানে?
জি জানে,
এসপি পর্যন্ত
এসপি পর্যন্ত জানে।
বিষয় বলতে ওটি দুজনে ডাকলো, কথা হলো, হতে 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 আস্তে আস্তে এ কথা হতে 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 মারা গেল।
মেম্বার, সাবেক মেম্বারকে মানে মারধর করছে, এটা কতটুকু সত্য?
মারছে সেটা আমরা সবাই দেখছে, ওটি অনেক কয়জন দেখছে, অনেক লোকই ছিল ওটি।
কি নাম হলো আপনার?
আমার নাম ওহাব।
আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম, আমার গ্রামের বাড়ি চাঁদপুর। মসজিদের আগের কমিটির কাছে তিন লাখ তেষট্টি হাজার সামথিং টাকা, দুইশো বা তিনশো টাকা মজুদ ছিল, এই ঈদগাহ মাঠের মানে জমাকৃত টাকা ছিল। তে আমি শুনতে পারলাম যে সেই টাকাটা নতুন কমিটি ওই পুরাতন কমিটির কাছ থেকে নিয়েছে এবং এই কাজ করেছে। নামাজের শেষে এটা একটা স্বাভাবিক আমাদের চিরাচরিত নিয়ম হয়ে আসছে, যারা আমরা সমাজে নেতৃত্ব দেই অনেকেই কিছু কথা বলে মাঠ সম্পর্কে, মসজিদ সম্পর্কে, ওই মাদ্রাসা সম্পর্কে।
যিনি ঈদগাহ কমিটির সেক্রেটারি তিনি আবার মাদ্রাসারও প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা জনাব নুরুল আমিন, উনি মাইকে ঘোষণা দিলেন যে টম্পিকে, মানে আমার নাম বললেন, শাহিনুর ইসলামকে কিছু বলার জন্য অনুরোধ করছি। তা আমি আমার শুভেচ্ছা বক্তব্য সবাইকে দিয়ে, আমার বক্তব্য ছিল, আমি লাস্টে একটা কথা বলছি, একবারে টু the word আমি আপনাকে বলতেছি যে আমি বর্তমান কমিটির দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি সবিনয়ে জানতে চাচ্ছি যে আপনি কোন ক্ষমতা বলে এই টাকাটা খরচ খরচ করলেন without having any resolution or decision of the executive committee. আপনি এটা এই কথাটা আমি বলছি উনি, এবং আমি বলছি যে আমার ধারণা আপনি এটা এখতিয়ার বহির্ভূতভাবে খরচ করছেন, বিধিসম্মতভাবে করেননি, শুধু এইটুকু বলছি। উনি উঠে উনি ভদ্রভাবে সঠিক দেখ আর ভুল জবাব দেখ, উনি একটা জবাব দিয়েছেন, কথাটা এখানেই শেষ হয়ে গেছে, তারপরে আর একটা শব্দও হয়নি। তখন মাঠের উত্তর পাশে এই শাহিন, অভিযোগকারী শাহিন, মারুফ, মিম এবং তাদের আরও একটা ইয়ং চক্র, যারা বিভিন্ন অসামাজিক কাজে তোলাবাজ, তারা তারা ওখানে হইচই চিৎকার চেঁচামেচি করেছিল, ফলে মোনাজাত আর হয়নি, শেষ হয়ে গেছে, মুসল্লিরা চলে গেছে। এই আমি এই কথা বললাম কেন? শুধু এই কারণে আজকে আমি উপশহর বাসা থেকে গ্রামে গেছি একা একা, অনুমান ছয়টার দিকে চাঁদপুর স্কুলের পাশে যে জায়গাটায় ঘটনা সেখানে আমি বসেছিলাম। ওই পাশ দিয়ে যাচ্ছিল শাহিন আর মুখে চিনা আর একজন হুজুর মানুষ হুন্ডলিয়ে আসতেছিল। আমাকে দেখে শাহিন এবং সেই হুজুর সেখানে থামে। থামার পরে আমার সাথে তর্কে জড়ে যায় যে আপনি সেদিন মানুষের মধ্যে এই কথা বললেন কেন? তা আমি বলি যে আমি অবৈধ কি কথা বলছি, আমি একটা শব্দ বলো যেটা এটা বলছি, এটা নিয়ে তর্ক হতে থাকে। আমি একশো পার্সেন্ট শিওর, আপনারা খেয়াল করেন এই কথাটা মনে রাখবেন, শাহিন তখন ফোন করে মিমকে, মিমকে ফোন করার পরে দুই তিন মিনিটের মধ্যে হুন্ডলিয়া মিম এবং আর একটা ছেলে ওই পাড়ারই, তাকে মুখে চিনি, সেও এই কমিটির মধ্যে আছে, মিমের বাড়ির থেকে পঞ্চাশ গজ দূরে বাড়ি, আমি নাম বলতে পারবো না, এই দুইজন আসে। তখন ওরা চারজন হয়, আমি ওখানে একা। আপনি বোঝেন, তর্কাতর্কির এক পর্যায়ে শাহিন আমাকে ঘুষি মারলে আমা আমি হাত দিয়ে আটকানোর চেষ্টা করি, আমার এই বুড়ো আঙ্গুলটা ভেঙে গেছে, ডান হাতের বুড়ো আঙ্গুলটা ভেঙে গেছে। আমি কালকে হাসপাতালে, আমি বুঝতে পারিনি যে ভেঙে গেছে, তখন একটু ব্যথা ছিল, এখন প্রচণ্ড ব্যথা, অকেজো হয়ে গেছে। এখন আমি সকালে হাসপাতালে যাব, দেখব। ফলে আমি একা, ওরা চারজন, ওদের সাথে আমার একটু ধস্তাধস্তি হচ্ছে, এই এইটুকুই হলো ঘটনা। এটা কোনো দলীয় ব্যাপার নয়, সম্পূর্ণ টাকা তারা আত্মসাৎ করছে, অবৈধভাবে তারা আপনার এই টাকাগুলা খরচ করছে এবং কিছু টাকা আত্মসাৎ করছে। এটা আমি বলার কারণেই তারা আমার উপরে ওখানে হয়েছে। এক হলো নি আমার সাথে চারজনকে আক্রমণ করতে গেলে আমার আবার আমার মতো একজন বৃদ্ধ মানুষ, আমার তো কেউ না কেউ আমার সাথে থাকা লাগবে। খেয়াল করে দেখেন যে কেউ আমার সাথে ছিল বা তারা মিলে আমরা আক্রমণ করছি, এটাই এইটুকুই। তার সাথে আমার একটু হাতাহাতি হয়েছে।
আচ্ছা, আপনি কি থানায় কোনো অভিযোগ করছেন?
না করিনি, আমি এখন বুঝতে পারছি থানায় পাড়ার আকারে খুবই ছোট, আমি যদি সব বাদ দিয়ে ধরে নিই শাহিনকে আমি চড় মারছি, তো শাহিন আমার এত ছোট যে তার যে কোনো বেয়াদবির কারণে আমি চড় মারলে মনে করি না সেটা অপরাধ হবে, বোঝেন কথাটা। এখন তারা এটা পলিটিক্যালি রূপ দেওয়ার চেষ্টা করছে, আর আপনারা ভালো করে জানেন আমি কোন দল করে আসছি। এই বিএনপি করতে যে আমি জেল কাটছি, বাদশাহের সাথে আমি একই ছেলে ছিলাম জেলখানায়, আমি ছাত্র দল করছি সারা জীবন এবং চাকরিরত অবস্থায়ও আমি দলকে সাপোর্ট করে গেছি। নিশিন্দারা ইউনিয়নের যে কার্যক্রম ছিল এটা আপনারাও জানেন, তার এই পোলাও দেওয়া, গাড়ি দেওয়া, ফর্টি পার্সেন্ট টাকা আমি খরচ করছি, চেয়ারম্যান সিক্সটি পার্সেন্ট করছে। এই হলো অবস্থা। তারা এটাকে অন্যভাবে রূপ দেওয়ার, পলিটিক্যালি পলিটিসাইজ করার চেষ্টা করতেছে। এই হলো আমার বক্তব্য।
আপনি চাচ্ছেন কি তাহলে এখন আপনি আপনি মানে
আমি চাচ্ছি যে প্রথমত তারা যে টাকাগুলো খরচ করছে, এটা যদি আপনারাও সহ তারা থাকে, যদি দেখায় যে আমরা বৈধভাবে খরচ করছি, তাহলে এই ঘটনার দায় আমি স্বীকার করব, যেহেতু আমি এই কথাটা বলছি।
তাইলে আপনি আহ, তা আপনার ভাষায় এখন আমরা একটু বুঝতেছি যে আপনার নামে যে অভিযোগ করা হয়েছে এই অভিযোগের কোনো ভিত্তি নেই।
মিশে সম্পূর্ণ সম্পূর্ণ কোনো কিছুই না। ও আমাকে একটা ঘুষি মারছে, আটকাতে যে আমার এই লোকে লাগছে এখনো। কালকে আমি ডাক্তারের কাছে গেলে এক্স রে করলে বুঝতে পারবেন। আর ওকেও আমি পাল্টা একটা ঘুষি মারছি, এইটুকুই। তারপরে ওদের মহিলা টহিলা ছিল, আসে আটকাছে, ওরা চারজন ছিল, ওই মিম আমাকে এরকম পিছন থেকে ধরে সরে নিয়ে আসছে, মারেনি মিম, কিন্তু ধরে নিয়ে আসছে, এই এইটুকুই, আর নাথিং মোর, একবারে কোনো কিছুই না, এটা কোনো ব্যাপারই না।
thank you, ধন্যবাদ।